দর্শক, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে ঢাকার ভাটারা থানার অন্তর্গত সোলমাত এলাকার নর্থ বেঙ্গল ডেইরি ফার্মে। ফার্মের স্বত্বাধিকারী মকবুল ভাই, যিনি সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন প্রায় ১২ বছর। সেখান থেকে বিজনেসের আইডিয়া থেকে শুরু করেন ৪টি গাভী নিয়ে এই ডেইরি ফার্ম। আজকে তিনি সফল উদ্যোক্তা। তিনি কিভাবে সফল উদ্যোক্তা হয়ে উঠলেন, একটি ফার্ম পরিচালনার ক্ষেত্রে কি কি বিষয় জানা জরুরি, তার সবকিছু আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নূরে জান্নাত। মকবুল ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এই খামারে এসে তো বেশ ভালো লাগছে। শুনলাম ৪টি গরু দিয়ে আপনি শুরু করেছিলেন। হঠাৎ করে আপনার খামার করার চিন্তা কেন আসলো, একদম শুরু থেকে যদি আমরা জানতে চাই।
আর শুরুটা আমি তো একজন ইঞ্জিনিয়ার, চাকরি করতাম আগে। তো চাকরি করার সুবাদে আমার মিসেসও চাকরি করতেন। আমার দুইটা বাচ্চা গরু দুধের উপরে নির্ভরশীল ছিল। এই বাচ্চাদের দুধ খাওয়াইতে গিয়ে নানা বিড়ম্বনায় পড়লাম। এই একটা তখন থেকে আমার একটা ছিল, কষ্ট ছিল যে বাচ্চাদের আমরা একটা ভালো দুধ খাওয়াবো আমি, সেটাও পারতেছি না। তো যখন আমার মনে হলো ১২ বছর চাকরি করার পরে যে আমি ব্যবসা করব। এই ব্যবসা খুঁজতে গিয়ে হঠাৎ আমার এই ব্যাপারটাই মনে হলো যে ঢাকা শহরে যেহেতু দুধের একটা খুব ক্রাইসিস, এইটা একটু সমাধান করা যায় কিনা, কিছু চেষ্টা করা যায় কিনা, একটা পিওর দুধ উৎপাদন করা যায় কিনা। তো আমি সব কিছু বিসর্জন দিয়েই আসলে ভাবলাম যে ব্যবসা করলে এটাই করবো, এটা নিয়েই দেখি ঢাকা শহরে করা যায় কিনা। এই উদ্দেশ্যেই আমার এখানে আসা।
আচ্ছা, এখন আপনার খামারে আসলে কি পরিমাণ গাভী বা গরু রয়েছে?
এখন বর্তমানে আমার প্রায় ৪৫০ মতো, গাভী প্রায় ২০০, ষাঁড় গরু প্রায় ২০০, আর ৫০টা বকন টকন এগুলো আছে।
গাভী কি সেই ৪টার পরে আপনি আরো কিনেছেন নাকি বংশবৃদ্ধি করেছেন?
না, আমি আর কি না, এই চারটা থেকে আমার এ পর্যন্ত।
কি জাতের গাভী দিয়ে আপনি শুরু করেছিলেন?
আমি ফ্রিজিয়ান দিয়েই শুরু করছিলাম। ৪টা ফ্রিজিয়ান কিনছিলাম, ৪টা বকন বাছুর দেখে।
আর এখন আমরা দেখতে পাচ্ছি যে গাভী খাবার খাচ্ছে, কি ধরনের খাবার আপনি আসলে ওদেরকে দেন?
না, আমি ওদের সাধারণত ঘাসটাই বেশি ফেভার করি, ঘাসটাই বেশি গুরুত্ব দিই। আমি ১২ মাসই ঘাস দিই। এখন যে ভুট্টা খাচ্ছে, ভুট্টার ঘাস, এটাই বেশি প্রাধান্য দিই আমি।
এই ঘাসটা আসলে আপনি শুনেছি যে আপনি ঘাসটা নিজেই চাষ করেন, সেটা আপনি কোথায় করেন বা কোথা থেকে নিয়ে আসেন?
আমি গরুর প্রতিটি খাবারই আমি নিজস্ব উৎপাদন করি আমি, এবং পানি পর্যন্ত আমি ওয়াসা পানিও খাওয়াই না, আমি নিজস্ব ডিপ টিউবের পানি খাওয়াই। এবং এই ঘাসগুলো আমি নিজের জমিতে মানিকগঞ্জে নিজেই চাষ করে সে ওখান থেকেই আমি ঘাস এনে গরু খাওয়াই।
আচ্ছা ভাইয়া, ঘাস দিনে কয় বেলা দিচ্ছেন?
আমি সাধারণত ২ বেলা ঘাস দিই।
সকাল আর সন্ধ্যা, আর দুপুরবেলায় কাটা খড় দিই, শুকনো খড়।
ভাইয়া, আমরা একটু হেঁটে হেঁটে গরুগুলো সম্পর্কে জানি এবং দেখার চেষ্টা করি।
জি,
এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু কিছু বলেন।
এই যে এটা আমার ফ্রিজিয়ান, এখানকার বাচ্চা এটা বলা হয়েছে। এটা মানে 3টা বাচ্চা দিচ্ছে অলরেডি।
কি পরিমাণ দুধ দেয় এখন এটা?
এটা দেয় আলহামদুলিল্লাহ 22 লিটার মতো দেয়।
22 লিটার, মানে থার্ড ল্যাকটেশন চলার পর 22 লিটার দিচ্ছে।
জি,
আচ্ছা, আমরা এই পাশেও দেখছি খুব অ্যাক্টিভ। এটা সম্পর্কে যদি একটু বলেন।
এইটা প্রথম বাচ্চা দিচ্ছে এবারে, প্রথম মাও। এটা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ 16 লিটার দেয়।
16 লিটার। এভারেজে কত লিটার দুধ আমরা পাচ্ছি এক একটা গরু থেকে আমরা যদি চিন্তা করি?
আমার এখানে 12 থেকে 13 লিটার এভারেজ পাই আমি সবসময়।
গাভী 12 থেকে 13 লিটার। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, আরো দেখি। আপনি বলছিলেন যে ফ্রিজিয়ান জাতের গরু থেকে আপনি ভালো পরিমাণ দুধ পাচ্ছেন। আপনার কি সামনে অন্য কোনো জাতের গরু নিয়ে কাজ করার ইচ্ছা আছে, মানে গাভী নিয়ে?
না, আমার মনে হয় ফ্রিজিয়ানটাই বেস্ট।
আপনি বলছেন দুধের জন্য ফ্রিজিয়ানটাই বেস্ট, এবং আপনি এটাও বলছিলেন যে আপনি এটা থেকে যে খাঁটি গরুর দুধ পাচ্ছেন বা সরবরাহ করছেন, খাঁটি গরুর দুধ বলতে আপনি আসলে কি বুঝিয়েছেন?
ফ্রিজিয়ানটাই বেস্ট।
বলেছিলেন যে পানি মেশালেই শুধু আসলে জিনিসটা নষ্ট হয়ে যায় না বা খাঁটি হয়ে যায় না, না মেশালেই। এটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা আমরা আসলে মনে করি যে দুধে পানি দিলেই ভেজাল হয়, কিন্তু আসলে তা না। একটা ভালো গুণগত বা একটা ভালো খাঁটি দুধ বলতে এটা অনেক অনেক দূরে যেতে হবে। যে আমরা যে গরুটা, সেই গরুটা সুস্থ কিনা, সেই গরুটা আমরা কি খাওয়াই, সেটা খাদ্যটা ভালো কিনা, খাদ্যটা ভালো কি পুষ্টিমানের কিনা, এবং গরুটা কোন পরিবেশে রাখি আমরা, সে পরিবেশটা ভালো কিনা। একটা গরুকে যখন আপনি আনাচে কানাচে যা যা খাওয়াবেন, তো কিন্তু মিল্কেও তার উপস্থিতি সেই থাকবে। যদি একটা খারাপ কিছু খাওয়ান বা তার শরীরে কিছু পুশ করেন, তা তার দুধেও কিন্তু তার উপস্থিতি 100% থাকবে। তা আমি সবগুলো বিবেচনায় নিয়ে দুধটাকে খাঁটি রাখার জন্য আমি যেমন নিজেই ঘাস চাষ করি, আমি কিন্তু ফুটপাতের ঘাস খাওয়াই না। আমি যে দানাদার খাবার খাওয়াই সেগুলো আমি একেবারে গ্রাম থেকে নিয়ে আসি। আমি বেশি খাওয়াই না দানাদার খাবার, মাত্র ভুট্টা, গম, ধান আর আমার যে সরিষার খোল, এই চারটা পেস্ট করে খাওয়াই।
হ্যাঁ, দুধের ব্যাপারে আরেকটু জানতে চাচ্ছিলাম। আপনি বলছিলেন 200 গাভী আছে, আমরা কি পরিমাণ দুধ পেয়ে থাকি তাহলে এই 200 গাভী থেকে
আমি 200 গ্রাম থেকে মোট 1200 লিটার আমার উৎপাদন হয় এখানেই ডেইলি।
ডেইলি?
1200 লিটার দুধ আমার প্রতিটা এই আশপাশে যত এলাকা সেখানে হোম ডেলিভারি দিয়ে থাকি আমি। বাই প্রোডাক্টে আমার যেমন ঘি করি, বাটার করি, দই করি, লাবান করি, আরও আমার বিভিন্ন একটা মিষ্টি আছে।
বাই প্রোডাক্ট কি কি আছে? আপনি এতদিন ধরে খামার করছেন, গাভীতে তো নিশ্চয়ই কোনো রোগবালাইয়ের সম্মুখীন হয়েছে, সেগুলো আপনি কিভাবে কাটিয়ে উঠেছেন?
হ্যাঁ, না, প্রথমটা তো আসলে আমিও নানারকম সমস্যায় জড়িত ছিলাম। আমি নিজে গরুর পরিচর্যা জানতাম না, যার কারণে অসুখ বিসুখ লেগেই থাকতো। তারপরে আস্তে আস্তে কেটে উঠলাম। তো এগুলো হয় কি, আসলে যদি আপনি গরুকে একটা ভালো পরিশুদ্ধ খাদ্য খাওয়ান, একটা পরিষ্কার পানি খাওয়ান, আর ভালো একটা পরিবেশে রাখেন, আর যে অসুখের যে ভ্যাকসিনগুলো এগুলো যদি নিয়মিত করেন, তাহলে আপনার খামারে দেখবেন যে আপনি 95% অসুখ বিসুখ এমনিতে চলে যাবে।
যারা নতুন খামারি শুরু করতে যাচ্ছে, আপনি তাদের প্রতি কি পরামর্শ রাখবেন?
আমার এখনও মনে হচ্ছে যে আমার যে শুরুটা সেটা এবার রাইট ছিল। তো আমার মনে হয় যে কম দিয়ে শুরু করাই ভালো, কারণ কমের মধ্যেই ভালো থাকা হয়। এই জন্য যে কমের মধ্যেই আপনি দিন দিন অভিজ্ঞ হয়ে উঠবেন, সব কিছু ব্যাপারে আপনি বুঝতে শিখবেন, তারপরে যত অভিজ্ঞতা অর্জন করবেন তত গরু বাড়াবেন, তাতে সব কিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে, লস হওয়ার পরিমাণ এটা কমে যাবে, আশঙ্কাটা কমে যাবে,
প্রথমে বেশি দিয়ে শুরু না করে আস্তে আস্তে শিখে যদি বাড়ানো যায় তাহলে সেটা ফার্মের জন্য অত্যন্ত উপকারী বা লাভজনক হবে।
উপকারে লাভজনক হবে।
আচ্ছা ভাই, আমরা তো জানি হচ্ছে আপনার ওদিকে হচ্ছে ফ্যাটেনিং এর গরুও রয়েছে, আমরা সেগুলো একটু দেখতে যাব প্লিজ।
জি ইনশাল্লাহ।
ভাই, আমরা তো আপনার খামার ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ বড় খামার। তো আপনি আসলে কতটুকু জায়গার উপরে এই শেডটি তৈরি করেছেন?
এখানে 1.5 বিঘা জমির উপরে আমার পুরো শেডটা,
1.5 বিঘা। আর পাশে কতটুকু আছে?
পাশে 80 ফিট আর লম্বায় 300 ফিট।
আচ্ছা, আপনার এই শেডটি তৈরি করতে আসলে খরচ কিরকম হয়েছে? আমরা তো জানি একটা শেড তৈরি করতে গরুর খামারে প্রচুর খরচ হয়।
আমার এই শেডটা যেহেতু আধুনিকভাবে করা, যেমন আমার শেডের মধ্যে দেখবেন পুরো আলো বাতাস আসতেছে, এমনকি সূর্যের আলো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভাবছিলাম যে
তো এই আধুনিকভাবে করার কারণে একটু বেশি পড়ছে, তারপর প্রায় 30 লাখের উপরে।
ভাইয়া আপনি তো আসলে গাভী দিয়ে শুরু করেছিলেন, ফ্রিজিয়ান জাতের গাভী, তারপর আপনি সেখান থেকে অনেক গাভী পেয়েছেন, মানে আপনার আর বাইরে থেকে কিনতে হয়নি। কিন্তু ফ্যাটেনিং এর ক্ষেত্রে তো ব্যাপারটা সেরকম না, আপনাকে বাইরে থেকে গরু কিনতে হচ্ছে ফ্যাটেনিং এর জন্য। তো আপনি আসলে কি দেখে গরু কেনেন এবং কোথা থেকে কেনেন?
আমি সাধারণত কুরবানির জন্য একটু সংগ্রহ করে থাকি। এইগুলো করি হলো সে আমার সেই ঠাকুরগাঁ থেকে, ঠাকুরগাঁ যে গ্রামের হাটগুলোতে, সেগুলো থেকে আমি এই গরুগুলো সংগ্রহ করে থাকি। গরুটা সাধারণত আমি যেটা কিনি, আমার এখানকার যে আমার যে গ্রাহকরা যেটা ওনারা পছন্দ করেন, লাল দেশি গরু এবং মিডিয়াম গরু, এইগুলো আমার এখানকার খুব চাহিদা। আমার যে গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা যে গ্রাহকরা, তো ওই সব দেখেই কিনি আমি।
তাহলে এখানে আমরা কি শাহিওয়াল এবং দেশি এই দুইটা জাতি কি দেখছি ফ্যাটেনিং এর ক্ষেত্রে?
আমার যে শাহীওয়াল কিছু, কিন্তু ম্যাক্সিমাম হলো দেশি গরু আমার।
এবং গরুটা ভালো হবে কি খারাপ হবে সেটা আপনি বোঝেন কিভাবে?
আগে বুঝতাম না, তো এখন ইনশাল্লাহ আমি এক ঝলক দেখলেই বুঝে যাই যে গরুটা সুস্থ কিনা। গরুটা শুকনো হোক সমস্যা নেই, কিন্তু গরুটা সুস্থ আছে এটা এক ঝলক দেখলেই বুঝতে পারি আমি। যেমন গরুটা যদি অসুস্থ হয়, তার মুখে লালা ঝরবে, তার লোমগুলো খাড়া থাকবে, তার মন মানসিকতা খারাপ থাকবে, এইগুলো দেখলেই আমি বুঝে ফেলি যে না, এটা সুস্থ বা এটা অসুস্থ।
অনেক খামারই বলে যে গরুর শিং দেখে নাকি ভালো মন্দ বোঝা যায়, এটা আসলে কতটুকু সত্যি?
হ্যাঁ, যেটা সুস্থ গরুর শিংটা তো অবশ্যই ভালো থাকবে, বেশ মোলায়েম থাকবে, তার রংটা সুন্দর থাকবে। আর অসুস্থ গরু তো তার লোম শিং সবই একটু ফ্যাকাশে থাকবে, এটাও বোঝা একটা লক্ষণ।
আচ্ছা, আপনি বলছেন যে কোরবানিকে সামনে রেখে আসলে আপনি গরুগুলোকে লালন পালন করেন, তাহলে আপনি বিক্রিটা আসলে কবে থেকে শুরু করেন কোরবানির উদ্দেশ্যে?
ঈদের যে চাঁদ যেদিন উঠে, শেষ রমজানের শেষ দিন থেকে শুরু করি, চাঁদ রাত থেকে আমি কুরবানির জন্য বুকিং শুরু করি।
মানে চাঁদ রাত থেকে? আচ্ছা আচ্ছা, আপনি কি শুধু কোরবানিতেই বিক্রি করেন নাকি সপ্তাহে বা মাসে এখানে আসলে বিক্রিও করা হয় আলাদা করে মাংস অনুযায়ী?
হ্যাঁ, আমার এখানে সাধারণত এই করি আমি, ওই যে প্রতি সপ্তাহে আমার গরু জবাই করা হয়, এই দেশি গরুগুলো জবাই করা হয়। এখানে প্রতিদিন আমার গরু মাংস পাওয়া যায়। আর আশপাশে যারা অনুষ্ঠান করেন ওনারাও মাঝে মাঝে এসে গরু নিয়ে যান।
ভাইয়া, আমরা একটু হেঁটে হেঁটে ফ্যাটেনিং এর গরুগুলোকেও দেখবো। এই যেমন এখানে একটা গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। এটা আসলে কিরকম বয়স হবে?
এটা 2 বছর বয়স,
2 বছর। এটা আপনি কোথা থেকে কালেক্ট করেছেন?
এটা ঠাকুরগাঁ থেকে নিয়ে আসছি।
কতদিন হবে?
গত সপ্তাহে এগুলো নিয়ে আসছি।
আপনি এই গরুটা আসলে কিরকম দামে বিক্রি করবেন বা দামটা আপনি আসলে কিভাবে ফিক্সড করেন?
আমি তো সাধারণত ওয়াইটি বিক্রি করি।
এটা কেন
এটা সুবিধা আছে হলো কি, গরু ঢাকা শহরের মানুষ তো সবসময় গরু হাটে যায় না, গরুর দামের ব্যাপারে ওনাদের তো একটা ধারণাও থাকে না।
আইডিয়া থাকে না?
এখানে যখন আমি তার বয়স, তার রং, তার জাত, তার মূল্য, তার ওজন লিখে দিই, তখন মানুষটা এখানে দাঁড়িয়ে সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিতে সহজ হয়। এই সহজ করার জন্যই মানে এই পদ্ধতিটা আমার অবলম্বন করা।
তাহলে আপনি প্রতিটা গরুর রেকর্ড রাখেন যে কোন জাতের, কোন রঙের, এবং সবগুলো গরুর রেকর্ড থাকে।
জি জি অবশ্যই। জি জি জি।
এটা তো খুব ভালো ব্যাপার। আপনি আসলে এটা আর কতদিন রাখার চিন্তা ভাবনা করছেন?
এইটা এই সামনে কুরবানিতেই বিক্রি করবো,
এই কোরবানিতেই আপনি বিক্রি করে দিবেন। আচ্ছা, ঠিক আছে। এখানে দেখছি আরো একটা গরু, এটাও কি আপনি সেই ঠাকুরগাঁ থেকেই নিয়েছেন?
সেই ঠাকুরগাঁ থেকে।
আচ্ছা, ঠাকুরগাঁ থেকে একসাথে আপনি কতগুলো গরু আসলে কালেক্ট করেছেন এইবার?
আমি একবার গেলেই 20 থেকে 30টা নিয়ে আসি এই এক ট্রাকে।
একসাথে 20 থেকে 30টা নিয়ে আস। আচ্ছা, আমরা ওদিকেও একটু দেখবো। এদিকেও তো সেই দেশি গরু ফ্যাটেনিং এর এখানে দেখছি একটা, এটার রংটা আসলে একটু মিক্সড কালার, তাই না?
জি জি,
বেশ সুন্দর একটা কালার। এটাও কি সেই একই জায়গা ঠাকুরগাঁ থেকে?
একবারে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ।
আপনি আসলে গরুগুলো উত্তরবঙ্গের ঠাকুরগাঁ আর কোন কোন জায়গা থেকে আসলে কালেক্ট করেন?
আমি সাধারণত ঠাকুরগাঁ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, মানে একেবারে দেশের প্রান্তিক পর্যায় থেকে কৃষকের কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা ভাইয়া, এই গরুটার ওজন কিরকম হতে পারে?
এটা এখন 200 কেজি ওজন হবে,
200 কেজি। তাহলে এখনের ওজন অনুযায়ী এটার দাম কিরকম হতে পারে? আপনি যদি কেজি প্রতি 600 বা 700 এরকম করে রাখেন,
75,000 টাকা হতে পারে আইডিয়া।
75,000 টাকা।
জি,
আমরা সামনেও দেখছি অনেকগুলো গরু, এটা সম্পর্কে একটু জানবো। একই জায়গা থেকে নিয়ে আসা?
এটা এক জায়গা, এটা পিওর দেশি গরু একটা।
পিওর দেশি গরু।
জি জি, না সব দেশি গরু।
বাকিগুলো কি? আচ্ছা, এখানের গরুগুলো বেশ কালারগুলো কিন্তু ওই ইসের সাথে মিলছে না, লালের সাথে মিলছে না, একটু সাদা কালো। এই পাশের গরুগুলোকে দেখছি আমরা। আপনি বলছেন যে উত্তরবঙ্গ থেকেই গরু নিয়ে আসেন, উত্তরবঙ্গ স্পেসিফিক কারণটা কি? উত্তরবঙ্গই কেন?
উত্তরবঙ্গ সাধারণত দেশের শেষ প্রান্তে একেবারে দেশি গরুগুলো পাওয়া যায় এবং ওখানে কৃষকের কাছ থেকে কেনা যায়। কৃষকরা সাধারণত গরু পরিচর্যা কম করে থাকেন, যার কারণে গরুর আসলে গ্রোথটা কম থাকে। তো ওই গরুগুলো যখন আমি ঢাকা শহরে এনে ভালো একটা পরিচর্যা করবো, ভালো খাবার দেবো, খুব দ্রুত তার গ্রোথটা পাবো এবং ওখানে তুলনামূলক সস্তায় পাওয়া যায়।
গ্রোথটা বেড়ে যায়। ভাইয়া, এই গরুটা সম্পর্কে আর একটু যদি বিস্তারিত বলতেন, এটার ওজন কিরকম হবে?
এটা 180 কেজি হতে পারে,
180 কেজির মতো। দামটা কিরকম দাঁড়াচ্ছে?
এখন 70-75 হাজার টাকা আসতে পারে আমার আইডিয়া করে।
মানে একই, যেহেতু সাইজগুলো প্রায় কাছাকাছি, দামটাও খুব কাছাকাছি পড়ছে। গরুটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে, রংটাও বেশ ভালো। ওই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, আমার ভীষণই ভালো লাগছে, ও পাশে একটু যেতে চাই ভাইয়া। এটা কোথা থেকে কালেক্ট করেছেন?
এটা কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছি আমি,
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে। এটা বেশ বড়, তাই না?
জি একটু বড়।
এই গরুটার দাম কিরকম পড়েছে আপনি যখন নিয়ে এসেছেন?
এটা লাখের উপরে, প্রায় 1,30,000 টাকা কিনা গত সপ্তাহে।
কেমন ওজন আছে এটা?
এটা 250 কেজি হতে পারে।
250 কেজি। তাহলে এটা দামটা কিরকম দাঁড়াবে?
আসলে এখন তো ওই দাম, আমি তো কেজি ওয়েটে বিক্রি করি, এখন যেহেতু নির্ধারণ করা হয় না, তো ধরে রাখেন হয়তো কুরবানির সময়, ওই সময় হয়তো এটা 2 লাখ প্লাস যেতে পারে।
2 লাখ প্লাস হবে। আমরা ওপাশেও একটা গরু দেখতে পাচ্ছি, আমরা যাই। আপনি বলছিলেন শিং হচ্ছে গরুর চেনার ক্ষেত্রে একটা বড় এলিমেন্ট। এক্ষেত্রে আমরা দেখছি যে এই গরুর শিংটা একটু কেমন জানো না,
যে এই লোমটাও তার মানে একটু উস্কো উস্কো, তার একটু মানে শিংগুলো দেখবেন একটু মানে অত সুন্দর না, তার মানে সে অপুষ্টিতে ভুগতেছে, সে একটু তো ইয়ে আছেই। যখন এটা এখানে আমার এখানে ভালো পরিবেশে থাকবে, খাবে এবং ভালো গ্রোথ আসবে, তখন তার সব পুরো বডিতে সৌন্দর্য ফিরে আসবে।
এইটার ওজন কিরকম হবে?
এখন 200 প্লাস হবে।
ভাইয়া, আসলে মোটা তাজাকরণ অনেকেই তো আছে ইনজেকশন বা অন্য কোনো উপায়ে গরু মোটা তাজাকরণ করে, কোরবানি উপলক্ষেই করে এবং করে এটা চড়া দামে বিক্রি করে। আপনি কি এরকম কিছু করছেন?
না, যে এগুলো করতে যে আগে বেশি ছিল, এখন আর করে না, এগুলো হয় না। মানে ওইগুলো যারা করে এতে তাদের নিজেরও ক্ষয়ক্ষতি হয় এবং রিপিট কাস্টমার পাবে না ওনারা।
এখানে তো যেহেতু খুবই স্বল্প সময়ের জন্য আপনি এই গরুকে লালন পালন করছেন, এদেরকে আসলে আপনি কি কি খাবার দেন বা এদের পরিচর্যার জন্য আপনি আসলে কি কি করছেন,
না, এই ব্যবসাটা আসলে বুঝতে হবে। এটা যদি দীর্ঘস্থায়ী আপনি যদি পালতে চান তাহলে লাভ হবে না আপনার। এটাই স্বল্প মেয়াদি আপনাকে পালতে হবে। এটা সবচেয়ে বেস্ট হয় 3 থেকে 5 মাস।
পুরো ব্যাপারটা যদি একটু বলতেন।
এটা সাধারণত দিনে একবার গোসল দিই আমরা, 3 বেলা খাবার দিই তাদের, 3 বেলা খাওয়াটা।
3 বেলা এই খাবারে কি কি থাকছে?
আমি তো সাধারণত ওই যে যেমন এখন আমাদের ভুট্টা ঘাস হয়, এখন ভুট্টা ঘাস 2 বেলা দিই।
হুম হুম
এক বেলা আমরা কিছু কাটা খড় দিই, আর দুই বেলা ওর মাঝে মাঝে দুই বেলা আমরা কিছু দানাদার খাবার দিই।
ভাই, আমরা তো অনেক খামারিকে দেখি যে আসলে খামার শুরু করার কিছুদিন পরে হচ্ছে দেখা যাচ্ছে হ্যাঁ গাভীর খামারই করলো, মানে ডেইরি ফার্মই করলো, অনেক পরিমাণ দুধ পাচ্ছে, সেটা বিক্রিও করতে পারছে, কিন্তু তারপরে দেখা গেছে কিছুদিন পরেই সেটা বন্ধ করে দিতে হচ্ছে, হয়তো সে পরিমাণ উনি রিটার্ন পাচ্ছে না যে পরিমাণ উনি ইনভেস্টমেন্ট করছেন। ঠিক আছে, তো আপনার তো এখানে দেখছি আপনি একপাশে ডেইরি ফার্ম, একপাশে ফ্যাটেনিং, আবার আপনার বাই প্রোডাক্টও আছে, আমরা ওখানে দেখলাম মিষ্টি, ঘি, আরও কিছু প্রোডাক্ট আছে। এত কিছু মিলিয়ে আপনি আসলে কিভাবে কি সামলান বা কতটা সফল আপনি নিজেকে মনে করছেন?
না, আমার মনে হয় আমার এখনও অনেক শেখার বাকি। গরুর লালন পালন করে করাই যায়, কিন্তু আমার সবচেয়ে বড় যেটা মার্কেট, আমাকে মার্কেটটাকে ধরতে হবে। আমি যদি দুধ উৎপাদন করি, দুধটা আমি আসলে ভালো দাম পাবো কি না, ভালো কাস্টমার পাবো কি না, এই মার্কেটটা খুব ইম্পর্টেন্ট। এই মার্কেটটা যখন আমরা তৈরি করে ফেলতে পারবো, আর তখন আপনি উৎপাদনে আপনার লস হওয়ার কোনো আশঙ্কা নেই, সুযোগ নেই।
সুযোগ নেই।
আরেকটা হলো যখন আপনি নিজেই ওটাকে সময় দিবেন, নিজেই যখন এটাকে ভাববেন, এটা নিয়ে সারাক্ষণ আপনি গবেষণা করবেন, তো এটা একটা যত সমস্যা আসুক তার সমাধান একটা আপনি খুঁজে বের করবেনই। তো আমার মনে হয় একজন খামারি যদি প্রথম তার মার্কেটিং, তার যে সেলের ব্যাপারটা, তার যে বিক্রির ব্যাপারটা মাথায় রেখে আগায়, তো আমার তার লস করার কোনো সম্ভাবনা নেই। তো এই পর্যন্ত আল্লাহ আমাকে এ পর্যন্ত আনছে। তো আমার মনে হয় যে যদি
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল যে বাই প্রোডাক্টের আইডিয়াটা আপনি আসলে কিভাবে নিয়ে আসলেন? অনেকেই আছে যে দুধ এভাবে বিক্রি করে দিচ্ছে, কিন্তু আপনি বাই প্রোডাক্ট আলাদা করে এতগুলো প্রোডাক্ট আপনি আলাদা করে সেল করার কথা কেন ভাবলেন বা এই চিন্তাটা কিভাবে আসলো?
এইখানে একটা ব্যাপার আছে আসলে, হয় কি, দুধে যতটা প্রফিট বাই প্রোডাক্টে তার চেয়ে একটু বেশি প্রফিট করা যায়, এটা মেইন।
তো এতগুলো বিজনেস মিলিয়ে আপনার আসলে বছরে তো একটা ভালো অ্যামাউন্ট আসার কথা। আমরা আসলে আমাদের দর্শকদের ইন্সপায়ার্ড করার জন্য, যারা নতুন খামার করতে চাচ্ছে বা জানার চেষ্টা করছে তাদের জন্য এই ব্যাপারটা যদি একটা অনুমান বা ধারণা আমাদেরকে দেন।
না, যদি কেউ এখানে নিজেকে আত্মনিয়োগ করেন এবং সার্বক্ষণিক সময় দেন এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে চলেন, তো আমার মনে হয় যে ভালো করা যায় মোটামুটি। আমি যেহেতু আসলে একটা পর একটা বাড়িয়ে যাচ্ছি, ওইভাবে আসলে এমনটা বলা সম্ভব না। তারপর আলহামদুলিল্লাহ আমার মনে হয় ভালোভাবেই এই ব্যবসা নিয়ে টিকে আছি আমি।
টিকে থাকা যায়। আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর এখানে এসে ভীষণই ভালো লেগেছে, ভালো থাকবেন।
জি, আপনাদের ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম মকবুল ভাইয়ের সাথে, জানার চেষ্টা করছিলাম ডেইরি ফার্ম, ফ্যাটেনিং এবং ওনার বাই প্রোডাক্ট সম্পর্কেও। একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট করে উনি উল্লেখ করেছেন যে যদি বাজার পর্যবেক্ষণ করে আপনি আসলে সিদ্ধান্ত নেন যে কোন ধরনের ফার্ম আপনি আপনার এলাকায় করবেন, তাহলে আসলে লসের সম্ভাবনা তেমন থাকছে না। আগে আপনাকে সেই জায়গার চাহিদা অনুযায়ী আপনাকে সেই সিদ্ধান্তটি নিতে হবে যে আপনি কোন ধরনের ফার্ম করতে চান। আশা করি যারা নতুন ফার্ম করতে চান তাদের জন্য আমরা একটি মেসেজ বা বার্তা দিতে পেরেছি। দর্শক, আজকের মতো আমি নূরে জান্নাত বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির এই পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।